আপনারা আসলে যারা টাঙ্গাইলের তারছেরা ভাদাইমার কমেডি দেখেন তারা আমাদের সাপোর্ট করবেন, এই আইডিটি সাপোর্ট করবেন। এই আইডির নাম কি?
Farzana Akter two
Farzana Akter two. Farzana Akter one আছে, টু আছে। সবাই যারা ফারজানা আক্তার ও ওয়ান নাই না, ফারজানা আক্তার টু, এই আইডিটি সবাই একটু ফলো করবেন।
one নাই।
নিত্য নতুন বিনোদন, নিত্য নতুন কমেডি পেতে হলে অবশ্যই এই আইডিটি ফলো করবেন। আপনাদের ভালোবাসা ভালো লাগা নিয়েই আমরা টাঙ্গাইলা তারছেরা ভাদাইমা টিম, যা আমরা আজকে দশ বারো পনেরো বছর ধরে আপনাদের ভালোবাসায় আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাচ্ছি এবং কি সামনে যতদিন আছে সবাই আমরা আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে রাখবেন। টাঙ্গাইলের তারছেরা মানে হচ্ছে বিনোদন। কেউ যদি বিনোদন পেতে চান তো অবশ্যই এই আইডিটি ফলো রাখবেন এবং কি টাঙ্গাইলের তারছেরা ভাদাইমা কমিটি লিখে সার্চে দিয়ে আমাদের বিনোদনগুলো সবাই উপভোগ করবেন। আমাদের টাঙ্গাইলের এখনও কিছু কিছু ভক্তরা বলে যে ভাই আপনাদের নতুন কন্টেন্ট আসে না কেন? আসলে আমরা প্রতিদিন দিনই নতুন কন্টেন্ট যায়। আসলে এখন অনেক চ্যানেল হয়েছে তো, তারপরেও আমাদের কন্টেন্ট টি বাংলা এবং কি বাংলা comedy, ভাদাইমা চারশো বিশ, অনেক অনেক চ্যানেলে আমাদের মাল যায়, যা আপনাদের হয়তো সাবস্ক্রাইবারে নেই।
Tarchera Vadaima media,
তারছেরা ভাদাইমা মিডিয়া নাম কো আমি কই দিই, Tarchera media, Tarchera Vadaima official, অনেক অনেক চ্যানেল যা আপনাদের হয়তো সাবস্ক্রাইব করা নেই।
Tarchera media, Tarchera Vadaima official, T B T Rama,
কি ডামা?
T B T.
TBT ডামা, টিবিটি ডামা, এটাও ফলো সাবস্ক্রাইব করবেন। আসলে আপনারা অনেকেই বলেন যে এখন তারছেরা ভাদাইমার আগের মতো কমেডি পাওয়া যায় না ভাই, অনেক অনেক চ্যানেল আপনারা হয়তো সেই চ্যানেলগুলো দেখেন না। তারপরেও যদি অবশেষে না পান, টাঙ্গাইলের ভাদাইমা তারছেরা ভাদাইমা দুই হাজার পঁচিশ লেখে নিউ ভিডিও লিখবেন, তাইলে তারছেরা ভাদাইমার প্রতিনিয়ত যে ভিডিওগুলো ছাড়া হয়, অথবা তারিখ দিবেন যে আজকে হয়তো আট তারিখ, যে আট তারিখ লিখে টাঙ্গাইল তারছেরা ভাদাইমা দুই হাজার চব্বিশ আট তারিখ এটা লিখে সার্চে দিলেও আজকের যে কন্ডিন, ধরেন আজকে আট তারিখ, আজকের যে কন্ডিন চারটা পাঁচটা ছয়টা একবারে সিরিয়ালে আসবে।
অনেক ভালোবাসার মানুষ আছে যা আমাদের ভালোবাসেন, কিন্তু আমাদের কোনো কমেডি পান না আপনারা। অবশ্যই পাবেন। এবং কি আগের যে বড় বড় চ্যানেলগুলো ছিল সেগুলাইও কাজ করে, সেগুলাই কাজ করতেছে। যেমন এই যে বাংলা এন্টারটেনমেন্ট পেজে আমাদের আগের অনেক আগের মাল যা আমরা শুরু থেকে করেছিলাম ওই পেজে পাওয়া যায়। এই যে মাথা নষ্টতে তারছেরা ভাদাইমার কমিটি পাওয়া যায় পেজে। কয় মিনিট করবো?
কত
উনিশ বিশ মিনিট।
আর দু চার মিনিট
তা আসলে আপনারা ভাবতে পারবো আপনাদের ভালোবাসা ভালো লাগায় নিয়ে টাঙ্গাইলের কমেডি। আপনাদের ভালোবাসায় আমরা আসলে টাঙ্গাইলের কমেডি একটা পর্যায়ে আছি, এখনও আছি, আর যতদিন সামনে আছে আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। আসলে অনেক অনেক চ্যানেল অনেক কমেডি নামছে, তার ভিড়েও আমরা এখনও আমরা এখনও টাঙ্গাইলের হিরো। টাঙ্গাইলের তারছেরা ভাদাইমা কমেডি মানে টাঙ্গাইলের হিরো। আমার মনে হয় আমরা আমরা টিম নিয়ে যতদিন কাজ করেছি বা আমরা যতদিন ভাইরাল এখনও আছি, আমাদের মতো ভাইরাল এত দীর্ঘস্থায়ী কেউ থাকেনি। একমাত্র তারছেরা টিমই এতদিন ভাইরালের অবস্থানে অবস্থিত রয়েছে আর থাকবেও। আপনাদের দোয়ায় আমাদের আসলে মাসে পনেরো বিশ দিন কাম অলরেডি আছে। আগে তো মাসে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন করতাম, কিন্তু তারপরে এখন বর্তমানে আপনারা তো পরিস্থিতি বুঝতেছেন, তার ফাঁকেও আমরা মাসে পনেরো দিন ষোলো দিন সতেরো দিন কাজ করতে পারতেছি শুধু আপনাদের ভালোবাসা। আপনারা দেখেন বলে আমরা এখনো কাজে টিকে আছি। আমাদের।
তো সবাই একটু দয়া করে কমেন্ট করবেন। দুইজন লোক কোন কোন যেন আসছিল, আবার চলে গেলেন। আসছেন তাও ভালো, চলে গেছেন তাও ভালো, বেজার হই নাই, কারণ লোক হইল দুইজন। তো অবশ্যই অবশ্যই বলবেন, আপনি দয়া করে বলবেন কোথায় থেকে লাইভটা দেখছেন।
গান গান
এই যে আমার মাঝির বাচ্চা, এই যে খালি মাছ মারে বাইশটায়, খুব দুষ্টু, খালি মাছ নিয়ে থাকে। ওই দিকে সারাদিন লেবারা বাদ দিচ্ছে, খালি মাছ, না হলে রাগ করে মাঝির বাচ্চা। তো অসংখ্য ধন্যবাদ।
গান কোন
নৌকার যতনে করলি না মন মাঝি, ওরে মাঝি অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি, হাইরে নৌকার যতন করলি না মন মাঝি। আসলে আমার কলিজার ভাইরা এসে পড়েছে, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দাদু আপনি কেমন আছেন? মালয়েশিয়া থেকে দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। নায়ের আগা পিছে মোমের বাতি, মাল কূপে হয় ডাকাতি, নৌকার যতন করলি না মন মাঝি, মাঝি অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। তো আপনারা আসলে কমেন্ট করেছেন, আমি খুব খুশি হয়েছি। সবাই কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন। এটা কিন্তু আমাদের টাঙ্গাইলের তারছেরা ভাদাইমা গ্রুপ, গ্রুপের পার্সোনাল লাইফ। লাইফটার নাম কি?
এটা ফারজানা আক্তার টু।
ফারজানা আক্তার টু। এ দুই দিন যে ঢুকছিলাম একটা লোক পাইছিলাম না, আজকে কিন্তু আমাদের কলিজার ভাই দুইজন আমার সাথে অলরেডি আছে, তো কথা বলতেছে। আসলে আইডিটা খুবই ছোট, ফারজানা আক্তার টু। এই আইডিটা সবাই একটু বেশি বেশি ফলো দিবেন, সাথে থাকবেন। কিবা করবো ভাই, এটা কিবা করবো? শান্তি আছে কিছু। তো দরদি কেমন আছেন? শরীর কেমন আছে? সুস্থ আছে নাকি ভালো আছে? অবশ্যই জানাবেন। আর আপনাদের আমার সামনে যারা আছেন অবশ্যই অবশ্যই সবার কিন্তু দাওয়াত। অবশ্যই অবশ্যই যখন যার সামনে এই আইডিটা পড়বে ফারজানা আক্তার টু, অবশ্যই অবশ্যই আইডিটা সবাই একটু ফলো দিবেন, সাথে থাকবেন। আর প্রতিদিনই নিয়মিত আমাদের শুটিং চলাকালীন একটু লাইভ চালানো হয়। ধরছেন বাজান, আমার ইয়ে জানা সরে।
তো আমি শর্টে যাচ্ছি, তো আপনি কথা বলেন আমাদের পরিচালক সাহেবের সাথে, তা আবার আসবো ইনশাল্লাহ।
হয় না।
আসসালামু আলাইকুম সবাই। আমার দিকে গেল গা, আমাদের গেল গা।
কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে?
সবাই যুক্ত হয়ে যান, যারা যারা লাইভে যুক্ত আছেন বা যুক্ত হবেন সবাইকে টাঙ্গাইলের তারছেরা ভাদাইমা গ্রুপের পক্ষ থেকে অবিরাম ভালোবাসা, সবার প্রতি ভালোবাসা, সবার দোয়া ও সুস্বাস্থ্য কামনা করে লাইভে যুক্ত হয়ে গেলাম।